হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? Math Tips চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম অনুশীলনী 4.1 এর যে আমাদের প্রমাণ করো বা 13 এবং 14 এই দুটি অঙ্ক নিয়ে। এই দুটি অঙ্ক এবার SSC পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ। এখন আমরা অঙ্কটি সমাধান করি। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। তাহলে প্রমাণ করতে বললে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? বাম পক্ষ এবং ডান পক্ষ লিখতে হবে। তো আমরা প্রথমে বাম পক্ষটা তুলে নেই। বাম পক্ষে আমরা কি বলা আছে সেটা তুলে নেই। বাম পক্ষ হচ্ছে x to the power a R x to the power বির উপরে আবার পাওয়ার রয়েছে 1 by A B, R x to the power b x to the power c এর উপরে পাওয়ার রয়েছে 1 বাই বি সি, আবার x to the power c x to the power a এর উপরে পাওয়ার রয়েছে 1 বাই সি। এটা সমান সমান আমাদের প্রমাণ করতে হবে 1। এটা সমান সমান আমাদের কি প্রমাণ করতে হবে? 1 প্রমাণ করতে হবে। তো আমরা সূচকের নিয়ম অনুসারে আমরা জানি যে যখন আমরা ভাগ থাকে, ভাগের ক্ষেত্রে আমরা কি করি, যে পাওয়ারগুলো রয়েছে সেই পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, আর যদি গুণ থাকে তাহলে যোগ হয়ে যায়। তো এখানে সেই কাজটাই আমরা করব। এক্স এর যে পাওয়ারগুলো রয়েছে, যেহেতু এখানে ভাগ রয়েছে তাহলে আমরা এটাকে কি করে দেব, বিয়োগ করে দিলাম, আর পাওয়ার উপরে যা আছে তাই হবে। ঠিক একইভাবে সেমভাবে এটাও আমরা করব, বি মাইনাস সি এর উপরে পাওয়ার রয়েছে 1 বাই বি সি, আর এখানে রয়েছে এটাও ঠিক একইভাবে আমরা করব। সরি, এখানে আমি দাগ দিয়ে দিলাম এক্স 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 এর উপরে পাওয়ার হচ্ছে সি মাইনাস এ, আর এখানে পাওয়ার সি এ। তো এরপর আমরা কি করব, এরপর আমরা প্রত্যেকটা পাওয়ারে পাওয়ারে কি করে দেব, গুণ করে দেব। তো প্রত্যেকটা পাওয়ার প্রতি ক্ষেত্রে আমরা পাওয়ারগুলো কি করে দেব। এখন আমরা কি করব, পাওয়ারগুলা গুণ করে দেব। প্রত্যেক ক্ষেত্রে আমরা পাওয়ারগুলো গুণ করে দেব। তো এটার সাথে আমরা যদি ওয়ানকে গুণ করি, এ মাইনাস বি থাকে, গুণ করে দিলাম। তারপরে দেখো এটাও ঠিক একইভাবে গুণ করে দিলাম, এটাও ঠিক সেমভাবে আমরা গুণ করে দিলাম। এরপর আমরা যেটা করব, এরপর আমরা করব এক্সটাকে আমরা কমন নেব। এরপর আমরা এক্সটাকে কমন নেব। কমন নিলে আমাদের এখন আমাদের এখানে কি থাকে, পাওয়ারগুলা A minus B A B। যেহেতু আমাদের এখানে গুণ রয়েছে, তাহলে কি হবে, গুণের ক্ষেত্রে আমি একটু আগে বললাম যোগ হয়ে যাবে। তাহলে B minus C B C এটাও যোগ হচ্ছে। এরপর দেখো এখানে আমরা লসাগু করব, কি করব, লসাগু করব। তাহলে আমাদের প্রত্যেকটারে লসাগু করি, তাহলে আমাদের লসাগু দাঁড়াচ্ছে এ বি সি। তাহলে এখন আমাদের লসাগুর যেটা নিয়ম, যে হরটার সাথে আমরা লসাগুটাকে কি করব, ভাগ করব। তাহলে এখানে এ বি মিলে যাচ্ছে, কে মিলতেছে না, সি মিলতেছে না, তাহলে সিকে লিখলাম। লিখার পর আমরা এখানে থাকতেছি এ মাইনাস বি, এই যে প্লাস, তারপরে বিসি, তাহলে মিলে যাচ্ছে, তাহলে কি এ হবে, তাহলে বি মাইনাস সি। একইভাবে আমাদের এখানে সি এ, সি এ বাদ যাবে, তাহলে বি থাকতেছে, B C minus A X লিখলাম আমরা। এখন দেখো আমরা কি করব, এখানে আমরা এ বি সি লিখতেছি, এই যে এগুলো আমরা গুণ করে দেবো। সির সাথে এ গুণ করলে A C minus plus minus A minus B C plus plus A plus A B minus A C আবার plus B C minus A B.
এক্স। এখন দেখো এর নিচে আমাদের হর যা আছে তাই থাকবে, এই যে এসি আর প্লাস এসি আর মাইনাস এসি বাদ যাচ্ছে, একইভাবে প্রত্যেকটাই বাদ যায়। তাহলে আমাদের এখানে কি থাকতেছে, তাহলে এটা হচ্ছে আমাদের জিরো হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? জিরো হয়ে যাচ্ছে। তাহলে জিরো দ্বারা যদি আমরা কোনো কিছুকে ভাগ করি তাহলে কি হবে? জিরো হয়ে যাবে। তাহলে এক্স এর উপরে কি হয়ে যাচ্ছে? জিরো, অর্থাৎ এক্স not. আবার সূচকের নিয়ম অনুসারে আমরা কি জানি, এক্স not equal to হচ্ছে one, x naught equal to one, এই যে এক্স not equal to হচ্ছে ওয়ান। তাহলে আমাদের এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে হচ্ছে আমাদের যেহেতু প্রমাণ চেয়েছে, তাহলে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। এবার আমরা পরবর্তী অঙ্কে চলে যাব, সেটা হচ্ছে আমাদের 14 নম্বর অঙ্ক। 14 নম্বর অঙ্কটিতে আমাদের কি বলা আছে, ঠিক একইভাবে আমরা তুলব 14 নম্বর অঙ্কটাও। ধরো যে এবার আমরা বাম পক্ষটাকে আগে তুলে নেই। বাম পক্ষ রয়েছে আমাদের x to the power a divided by x to the power b, এর উপরে power a plus b into x to the power b x to the power c, এর উপরে পাওয়ার হচ্ছে b plus c into x to the power c x to the power a, এর উপরে পাওয়ার হচ্ছে সি প্লাস এ। ঠিক একইভাবে আমরা করব। এখন এখানে আমরা কি করব, পাওয়ার এবং পাওয়ারগুলা, এই দুটি পাওয়ার আমরা কি করে দিব, যেহেতু ভাগ আছে আমাদের বিয়োগ হয়ে যাবে। তাহলে a minus b, a minus b এর উপরে পাওয়ার রয়েছে এ প্লাস বি, ঠিক একইভাবে এখানেও তাহলে বি মাইনাস সি এর উপরে পাওয়ার আছে বি প্লাস সি, ঠিক এটাও একইভাবে c plus a, c minus a, c minus a, আর এখানে রয়েছে আমাদের সি প্লাস এ। এখন আমরা একটা সূত্র পড়েছি বীজগণিতে যে a square minus b square equal to হচ্ছে a plus b into a minus b, এই সূত্রটা আমরা পড়েছি। ঠিক একইভাবে এখানে আমাদের এই সূত্রটাই যায়। দেখো যে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, যেহেতু আমাদের পাওয়ার এবং পাওয়ারগুলো কি হয়ে যায়, গুণের ক্ষেত্রে আমাদের পাওয়ার এই সূচকের নিয়মে পাওয়ার এবং পাওয়ারগুলো গুণ হয়ে, পাওয়ার এবং পাওয়ারকে কী করতে, যেহেতু সূচকের নিয়ম অনুসারে আমাদেরকে পাওয়ারগুলো কী করতে হয়, গুণ করতে হয়, তাহলে আমাদের এই সূত্রে কিন্তু পড়ে যাচ্ছে। তাহলে এই সূত্র অনুসারে আমরা সাজাবো। তাহলে এখানে হচ্ছে A square minus B square, ঠিক একইভাবে এটাও যে B square minus C square, এখানেও C square minus A square. এখন আমরা কি করব, প্রত্যেক জায়গা থেকে এক্সকে কমন নেব। কমন নিলে কি হচ্ছে আমাদের A square minus B square, যেহেতু গুণ, গুণের ক্ষেত্রে কি হয়, যোগ হয়, তাহলে B square minus C square plus হচ্ছে C square minus A square. এখন দেখো তো এখানে এ স্কোয়ার আর প্লাস এ স্কোয়ার আর মাইনাস এ স্কোয়ার বাদ দেওয়া যায়, যে প্লাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে, কাটা যাচ্ছে। তাহলে এক্স এর উপরে কি থাকতেছে, জিরো থাকতেছে। আমরা কি জানি, একটু আগে আমরা দেখেছি যে এক্স not equal to হচ্ছে ওয়ান, তাহলে এক্স এর মান হচ্ছে ওয়ান। তাহলে আমাদের ডান পক্ষে কি চেয়েছে, ওয়ান চেয়েছে, তাহলে এটা হচ্ছে আমাদের কি ডান পক্ষ। তাহলে আমাদের কি হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে। তাহলে আমরা লিখব বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, প্রমাণিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এসএসসি পরীক্ষার্থী যারা, তাদের যদি পুরো গণিত বইয়ের কোথাও সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, আমি অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।